দর্শক, বুলডোজার দিয়ে শেখ মুজিবুর রহমানের ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ির ধ্বংসাবশেষ গুঁড়িয়ে দেওয়াকে কেন্দ্র করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে ছাত্র জনতার ধাওয়া পাল্টা ধাওয়া চলে সারাদিনই। সেখানে এই মুহূর্তে আছেন আমাদের সহকর্মী সাজিদ সরকার, সবশেষ খবর জানবো তার কাছ থেকে।
রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বরে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে শিক্ষার্থী জনতার ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এখনকার পরিস্থিতি একটু জেনে নিতে চাই, সহকর্মী শওকত মঞ্জুর শান্ত যোগ দিচ্ছেন এখন।
ধানমন্ডি বত্রিশের যে অবস্থান কর্মসূচি নিয়েছিল ছাত্র শিক্ষক শিক্ষার্থীরা এবং জনতার, তারা কিন্তু পুলিশ ইতিমধ্যে তাদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছে এবং দুই দ্বিতীয় দফায় আমরা একটু সামনের দিকে দেখতে চাই এবং দ্বিতীয় দফায় পুলিশ কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছে এবং যান চলাচল স্বাভাবিক রাখতে পুলিশের বেশ কিছু দল কিন্তু অনেক দূর পর্যন্ত, প্রায় সায়েন্স ল্যাবের কাছাকাছি পর্যন্ত কিন্তু পুলিশ সদস্যরা চলে এসেছে এবং সেখানে আমরা দেখেছি যে ছত্রভঙ্গ করার ক্ষেত্রে সাউন্ড গ্রেনেডের প্রয়োগ তারা করেছেন এবং সড়কে যান চলাচল স্বাভাবিক করার জন্য বিভিন্ন জায়গায় জায়গায় যে ব্যারিকেড সৃষ্টি করেছিল ছাত্র জনতা, সেগুলো কিন্তু তুলে দেওয়া দিয়ে সড়কটাকে যান চলাচলের জন্য উপযুক্ত করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু পুলিশ সদস্যরা করছেন।
শান্ত, এই মুহূর্তে।